Welcome to my Banglar Prakalpa channel. Banglar Prakalpa চ্যানেলে সবাইকে জানাই স্বাগত। আবারও চলে এলাম কৃষক বন্ধু প্রকল্পের দ্বিতীয় কিস্তি অর্থাৎ রবি মরশুম টাকার আপডেট নিয়ে। দু হাজার পঁচিশ পেরিয়ে দু হাজার ছাব্বিশ সাল পড়ে গেল, এখনও পর্যন্ত কৃষক বন্ধু প্রকল্পের রবি মরশুম টাকা এখনও পর্যন্ত কৃষকদের অ্যাকাউন্টে দেওয়া হলো না। তাহলে এই কৃষক বন্ধু প্রকল্পের রবি মরশুম টাকা কবে থেকে দেওয়া শুরু হবে সেই বিষয়ে কিন্তু সঠিক আপডেট জানানো হয়েছে আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটির মাধ্যমে। তাই বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য কিন্তু অনুরোধ রইল। ভিডিওটি সম্পূর্ণ দেখলে জানতে পারবেন আপনি আপনার ব্যাংক অ্যাকাউন্টে কৃষক বন্ধু প্রকল্পের দ্বিতীয় কিস্তি টাকা কবে থেকে পাবেন। তাহলে বন্ধুরা, সময় নষ্ট না করে দেখে নেওয়া যাক কী বলা হয়েছে আজকের এই প্রতিবেদনে। নতুন বছরের প্রথম কয়েকটা সকাল কেটে গিয়ে আজ ক্যালেন্ডারের তারিখে তিন জানুয়ারি দু হাজার ছাব্বিশ। চারদিকে যখন নতুন বছর মানে নতুন আশা, নতুন স্বপ্ন আর নতুন শুরুর কথা শোনা যাচ্ছে, ঠিক সেই সময় রাজ্যের বহু কৃষকের মনে কিন্তু স্বস্তির জায়গাটা এখনও তৈরি হয়নি। কারণ কৃষক বন্ধু প্রকল্পের রবি মরশুমে দ্বিতীয় কিস্তি টাকা এখনও পর্যন্ত তাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢোকেনি। এই অনিশ্চয়তার ছবি এখন গ্রাম বাংলায় প্রায় রোজই চোখে পড়ছে। কেউ কেউ মাঠের কাজ কিছুক্ষণ বন্ধ রেখে ছুটছেন ব্যাংকে পাসবুক আপডেট করাতে, কেউ আবার শেষ ভরসাটুকু নিয়ে যাচ্ছেন সাইবার ক্যাফেতে অনলাইনে স্ট্যাটাস দেখবেন বলে। কিন্তু বারবার হিসাব মিলিয়েও যখন দেখা যাচ্ছে টাকা এখনও ক্রেডিট হয়নি, তখন হতাশ মুখে অনেককেই বাড়ির পথে ফিরতে হচ্ছে। সেই হতাশা ধীরে ধীরে ছড়িয়ে পড়ছে এক গ্রাম থেকে আরেক গ্রামে। নিয়ম অনুযায়ী কৃষক বন্ধু প্রকল্পের রবি মরশুমে দ্বিতীয় কিস্তি টাকা অক্টোবর মাস থেকে শুরু করে পরের বছরের মার্চ মাসের মধ্যে যে কোনো সময় দেওয়া যেতে পারে। অর্থাৎ সরকারি নিয়মের দিক থেকে দেখলে এখনও সময় আছে, কিন্তু বাস্তব অভিজ্ঞতা কৃষকদের মনে অন্যরকম প্রত্যাশা তৈরি করেছে। দু হাজার একুশ সাল থেকে এই প্রকল্প চালু হওয়ার পর প্রায় প্রতি বছরই নভেম্বর বা ডিসেম্বর মাসের মধ্যে চাষিরা এই টাকা পেয়েছেন। সেই অভ্যাস থেকে এবারও অনেকেই মনে আশা করেছিল যে বছর শেষ হওয়ার আগেই হয়তো টাকা চলে আসবে, কিন্তু ডিসেম্বর পেরিয়ে নতুন বছর শুরু হয়ে যাওয়ায় স্বাভাবিকভাবেই প্রশ্ন বাড়ছে।
এই অর্থ সহায়তা অনেক কৃষকের কাছে শুধু একটি টাকা নয়, কারো কাছে এটা রবি চাষের খরচ, কারো কাছে সার বীজ কেনার ভরসা, আবার কারো কাছে সংসারের নিত্য প্রয়োজনে মেটানোর একমাত্র সহায়। তাই প্রতিটি দিন দেরি হওয়ায় দুশ্চিন্তাও বাড়ছে। তবুও কৃষকরা পুরোপুরি আশা ছাড়েনি, কারণ নিয়ম অনুযায়ী এখনও পর্যন্ত সময় রয়েছে। একটাই প্রত্যাশা, যেন খুব তাড়াতাড়ি কৃষক বন্ধু প্রকল্পের রবি মরশুমের দ্বিতীয় কিস্তি টাকা ব্যাংক অ্যাকাউন্টে জমা পড়ে এবং নতুন বছরের শুরুটা অন্তত কিছুটা হলেও যেন স্বস্তির হয়। এই টান টান অপেক্ষার মধ্যেই গত তিরিশে ডিসেম্বর বাঁকুড়া জেলায় মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সভা হয়। রাজ্যের বহু কৃষক টিভির পর্দায় কিংবা মোবাইলের লাইভ সম্প্রচারে সেই সভা দেখছিলেন। অনেকেরই মনে আশা ছিল হয়তো সেখান থেকেই কৃষক বন্ধু প্রকল্পে টাকা ছাড়ার ঘোষণা আসবে, কিন্তু সেই ঘোষণা না হওয়ায় হতাশা আরও একটু বেড়ে যায়। তবে এই সমস্ত আশঙ্কার মাঝেই এবার এলো গুরুত্বপূর্ণ নতুন আপডেট। বিভিন্ন সূত্র থেকে জানা যাচ্ছে, কৃষক বন্ধু প্রকল্পের ডকুমেন্টস ভেরিফিকেশনের কাজ প্রায় শেষের পথে। যদিও এখনও কিছু কৃষকের ক্ষেত্রে কৃষক বন্ধু প্রকল্পের সঙ্গে আধার লিঙ্ক করা বাকি রয়েছে। কৃষি অফিসের আধিকারিকদের বক্তব্য অনুযায়ী যোগ্য কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে খুব শীঘ্রই টাকা ক্রেডিট হতে শুরু করবে। এখন মূলত অপেক্ষা মাননীয় মুখ্যমন্ত্রীর আনুষ্ঠানিক ঘোষণার। তথ্য অনুযায়ী রাজ্যের প্রায় সমস্ত কৃষকদের স্ট্যাটাসের ঘরে এখন অ্যাকাউন্ট ভ্যালিড দেখাচ্ছে। তবে কিছু ক্ষেত্রে ডিলিট ফার্মার অথবা rejected reason for rejection land error লেখা দেখা যাচ্ছে। যাদের স্ট্যাটাসে এই ধরনের সমস্যা রয়েছে তাদের অবশ্যই নিকটবর্তী কৃষি অফিসে গিয়ে যোগাযোগ করা জরুরি। সবচেয়ে আশার খবর হলো, সূত্র মারফত জানা যাচ্ছে আগামী সাতই জানুয়ারির মধ্যেই কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়া শুরু হতে পারে। খুব শীঘ্রই মাননীয় মুখ্যমন্ত্রী অফিসিয়াল ব্যানার প্রকাশ করে কোনো একটি জেলা থেকে সভার মাধ্যমে অথবা সরাসরি রবি মরশুমে টাকা রিলিজ করতে পারেন। প্রাথমিকভাবে নদিয়া, মালদা, কোচবিহার, হাওড়া, পূর্ব ও পশ্চিম বর্ধমান, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম এবং উত্তর ও দক্ষিণ দিনাজপুর সহ এই সমস্ত জেলাগুলিতে আগে টাকা পৌঁছানোর সম্ভাবনার কথাও শোনা যাচ্ছে। এই পরিস্থিতিতে কৃষকদের জন্য সবচেয়ে জরুরি বিষয় হলো নিজের ব্যাংক অ্যাকাউন্টে কেওয়াইসি আপডেট আছে কি না তা নিশ্চিত করা এবং কৃষক বন্ধু প্রকল্পের ওয়েবসাইটে গিয়ে নিয়মিত স্ট্যাটাস চেক করা। যাদের আধার নম্বর এখনও লিঙ্ক করা নেই তাদের দ্রুত কৃষি অফিসে গিয়ে আধার লিঙ্ক করানো প্রয়োজন। আর যারা নতুন করে জমি কিনে জমির পরিমাণ বাড়ানোর জন্য আগে থেকে ফর্ম জমা দিয়েছেন, যদি সেই তথ্য স্ট্যাটাসের ঘরে আপডেট হয়ে থাকে, তাহলে সেই অতিরিক্ত জমির জন্য বরাদ্দ টাকাও একই সঙ্গে পাওয়ার সম্ভাবনা রয়েছে। সব মিলিয়ে কৃষকদের একটাই আশা, যেন আর বেশি অপেক্ষা না করিয়ে খুব দ্রুত এই টাকা রিলিজ করা হয়। কারণ তুমি একা নও, সরকার পাশে আছে। এই বিশ্বাসটাই এখন চাষিদের সবচেয়ে বড় ভরসা। তাহলে বন্ধুরা, জানতে পারলেন যে কৃষক বন্ধু প্রকল্পের দ্বিতীয় কিস্তি টাকা কবে থেকে দেওয়া শুরু হতে পারে। এই রকম আরও নতুন নতুন আপডেট সবার আগে পেতে হলে চ্যানেলটিকে এক্ষুনি মনে করে সাবস্ক্রাইব করে রাখুন এবং সকলের কাছে শেয়ার করে দিন। আর যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে, অবশ্যই কিন্তু একটি লাইক করে দেবেন। Thank you.